তুমুল আলোচনার মধ্যেই রাশিয়ার ভূখণ্ডে প্রথমবারের মতো ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইউক্রেন। রাশিয়ার ব্রায়াংস এলাকার একটি গোলাবারুদের গুদামকে লক্ষ্য করে অন্তত পাঁচটি ক্ষেপণাস্ত্র ছোড়া হয়। রুশ সীমান্ত থেকে একশো কিলোমিটার ভেতরে চালানো ওই হামলার পর সেখানে অন্তত বারোটি বিস্ফোরণের ঘটনা ঘটেছে। উনিশ নভেম্বর রাশিয়া ইউক্রেন যুদ্ধের এক হাজারতম দিনে যুক্তরাষ্ট্রের সরবরাহ করা দূরপাল্লার ক্ষেপণাস্ত্র দিয়ে এই হামলা চালায় কিয়েভ। মস্কোর দাবি, ব্রায়াংস এলাকায় লক্ষ্য করে ছোড়া সবকটি ক্ষেপণাস্ত্র লক্ষ্যবস্তুকে আঘাত হানার আগেই ধ্বংস করা হয়েছে। এ ঘটনায় কোনো হতাহতের খবর না পাওয়া গেলেও ক্ষেপণাস্ত্রের ধ্বংসাবশেষের আঘাতে ওই এলাকার একটি সামরিক স্থাপনায় আগুন ধরে যায়। এদিকে ওই হামলায় যুক্তরাষ্ট্রের সরবরাহ করা এটিএসি এমএস ব্যবহার করা হয়েছে কিনা সে বিষয়ে এখনও নিশ্চিত কোনো তথ্য পাওয়া যায়নি। কিন্তু এই হামলার পরপরই পরমাণু অস্ত্র দিয়ে কিয়েভকে পাল্টা জবাব দেওয়ার হুঁশিয়ারি দেয় মস্কো। কয়েকদিন আগে এটিএসিএমএস ক্ষেপণাস্ত্র ব্যবস্থা ব্যবহার করে রাশিয়ায় হামলা চালানোর নির্দেশ দেন মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন। এরপরই মূলত রাশিয়া ইউক্রেন যুদ্ধের উত্তাপ বাড়ার আশঙ্কা করে সমরবিদরা। ফলে রাশিয়ার অভ্যন্তরে ইউক্রেনের এই হামলা নতুন করে পরমাণু অস্ত্রের শঙ্কা তৈরি করছে বলেও মনে করছেন অনেকে। দুই হাজার বাইশ সালের চব্বিশ ফেব্রুয়ারি অনেকটা নাটকীয়ভাবেই ইউক্রেনে সামরিক অভিযান শুরু করে রাশিয়া। এই যুদ্ধে যুক্তরাষ্ট্রের কাছে বিপুল পরিমাণ সামরিক সহায়তা পায় কিয়েভ। ফলে প্রায় তিন বছর ধরে চলা দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর ইউরোপের সবচেয়ে বড় এই সংঘাত আরও ছড়িয়ে পড়ার আশঙ্কা করছেন আন্তর্জাতিক সম্পর্ক বিশ্লেষকরা।